শুধু পার করে দেব না, আমি আপনাদের থেকে কোনো ভাড়া নেব না, আমি নিঃস্বার্থভাবে আপনাদেরকে ফিরে ফিরে পার করে দেব সমুদ্র। সুবহানাল্লাহ। তাহলে দূর দূরান্ত সফরে যেয়ে এমন ফ্রি সার্ভিস পাইলে কি অনেক সুবিধা হয়, অর্থ লাগবে না, ফিরে ফিরে আমি তোমাদেরকে পার করে দেব। দুই নবী এবং তিন নবী উঠলেন। কয় নবী? তিন নবী। তাহলে এক জায়গায় হলো কয় নবী? খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ইউশা ইবনে নুন আলাইহিস সালাম। তিন নবী যখন নৌকার ভিতরে আরোহণ করলেন, তখন খিজির আলাইহিস সালাম মাঝপথে যখন নৌকা চলে গেছে, খিজির আলাইহিস সালাম কি করলেন? ওই ওর ভিতরে একটা কোরাল ছিল, ওই কোরাল দিয়ে নৌকাটাকে ছিদ্র করে দিলেন। কে? খিজির আলাইহিস সালাম। নৌকা যখন মাঝ দরিয়ায়, খিজির আলাইহিস সালাম কি করলেন? নৌকা ছিদ্র করলেন। আর নৌকা এমন জিনিস পানির উপরে ভাসে ঠিক, কিন্তু ওর মধ্যে যদি পানি যায় তাহলে নৌকা চলে? চলে না। মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে বললেন যে ভাই, আপনি আল্লাহর বিশেষ বান্দা, বিশেষ জ্ঞান আছে বুঝলাম, কিন্তু এই যে মাঝি আমাদেরকে শুধু পারি করে দিচ্ছে না, আমাদের থেকে কোনো ভাড়াও নিচ্ছে না, আর আপনি এত বড় ক্ষতি এই মাঝিকে করে দিলেন। মুসা আলাইহিস সালাম কি সাথে সাথে প্রশ্ন করলেন, কিভাবে? قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا। আপনি কি করে এই নৌকাটাকে ছিদ্র করছেন? এখানে সব আরোহী সহ তো আমরা এখানে ডুবে মারা যাব, সব আহলিয়া সহ সব নৌকার সদস্য সহ তো ডুবে মারা যাব, আপনি কি কাজ করবেন? এখন চুক্তি হয়েছিল কি, কোনো প্রশ্ন করা যাবে না। قال ألم أقل إنك لن تستطيع معي صبرا। তখন ওই কথা স্মরণ করিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনাকে তো আগেই বলেছি ধৈর্য ধারণ করতে পারবেন না, চলে যান, হবে না, আপনার সাথে শিক্ষা দেওয়া হবে না, চলে যান। قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا। মুসা আলাইহিস সালাম সাথে সাথে নত স্বীকার করে বললেন যে ভুল হয়েছে, আর হবে না, আমি ইচ্ছা করে করিনি, এমনি হয়ে গেছে, ভুলে বলে ফেলেছি, আমি সে ভুলে গেছিলাম, মাফ করে দেন, সামনে চলো। ফান্তালাকা, এবার তারা সমুদ্রের কিনারায় পৌঁছালেন, চলে গেলেন। এবার এক গ্রামের ভিতরে ঢুকলেন। ফান্তালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস।
যখন এক গ্রামের ভিতরে গেলেন, খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম এবং ইউশা ইবনে নুন আলাইহিস সালাম তিনজন ব্যক্তি দেখছেন যে কয়েকজন কিশোর ওখানে খেলাধুলা করছে, বালক, ছোট ছোট ছেলেপিলেরা। ওর মধ্য থেকে সুন্দর একটি শিশুকে দেখলেন যে অনেক সুন্দর চেহারার অধিকারী। খিজির আলাইহিস সালাম তার কাছে গেলেন এবং তার ঘাটটা মটকায় তাকে এমন ভাবে ঘাটটা মটকায় দিলেন, সাথে সাথে শিশুটা নিহত হয়ে মৃত্যুবরণ করে মাটিতে পড়ে গেল। মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে কি ঠান্ডা হবে? কারণ মুসা আলাইহিস সালাম তার হাতেও এক ব্যক্তি নিহত হয়েছিলেন, আর নিহত হওয়ার কারণে মিশর থেকে এক দৌড় দিয়েছে আর সেই মাদিয়ান যে পৌঁছায় গিয়েছে ভয়ে। কার ভয়ে? ফেরাউনের ভয়ে। তাহলে তার অভিজ্ঞতা আছে, তিনি ভুক্তভোগী যে একজন ব্যক্তিকে হত্যা করলে কি পরিমাণ হয়রানির শিকার হতে হয়। দশ বছর সাজা খাটা লেগেছে, মানে দেশ দেশান্তর হওয়া লেগেছে। তাহলে এই ভয় তার মধ্যে আছে। তাহলে তার সামনে আল্লাহর এক বিশেষ বান্দা কি করলো? একজন সুন্দর বাচ্চাকে তার চোখের সামনেই হত্যা করে কি করে ঠিক থাকে, স্থির থাকতে পারে। সাথে সাথে বললেন মুসা আলাইহিস সালাম, ক্বালা কাতালতা, আপনি কি করে এই সন্তানকে হত্যা করে দিলেন? নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস, আপনি কোন কারণ ছাড়াই কেন এই সন্তান, সুন্দর সন্তানকে হত্যা করলেন? লাকাদ জিতা শাইআন নুকরা, এবার অবশ্যই আপনি গুরুতর অপরাধ করছেন। এবার তো কথা না বলে থাকা যায় না। যা আপনি বিশেষ বান্দা, আপনার কাছ থেকে আল্লাহ আমার পাঠিয়েছেন আপনার কাছে জ্ঞান শেখানোর জন্য, জ্ঞান শিক্ষা নেওয়ার জন্য, আর আপনি একজন হত্যাকারী, এইটা মেনে নেওয়া যাবে না। আপনি গুরুতর অপরাধ করেছেন। আগে নাই নৌকা ছিদ্রটা ছোট ছিল বলে আমাকে থামিয়ে দিল, এইবার কি করবে? তখন এবার খিজির আলাইহিস সালাম বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি তো আগেই বলেছিলাম যে আপনার মধ্যে ধৈর্য নাই, আপনার দ্বারা হবে না, আপনার মধ্যে কোনো ধৈর্য নাই। কারণ মুসা আলাইহিস সালাম একটু তেজি ছিলেন এবং তিনি যে কোনো বিষয়ে খান, যেমন আল্লাহর কথা শুনতে। মুসা আলাইহিস সালাম এমন একজন নবী যিনি কি মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম এমন একজন নবী যিনি পৃথিবীতে তুর পাহাড়ে উঠলে আল্লাহ তাআলার সাথে দেখা করতেন, তুর পাহাড়ে আল্লাহ তাআলার নেটওয়ার্ক পেয়ে তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। ওখানে যখন দৌড়ে চলে যেতেন, আল্লাহ তাআলা যেদিন দিন দিতেন সেই দিন মুসা আলাইহিস সালামের ভোর হতো না। তিনি যখন সময় দিতেন তার আগে আগে ওখানে যেয়ে রেডি থাকতেন যে কখন আল্লাহ তাআলা ওখানে নেটওয়ার্ক সংযোগ স্থাপন করে আমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। কারণ কথাটা কার? আল্লাহ, যিনি সব কণ্ঠের মালিক, সব সুরের স্রষ্টা যিনি, এই রবের সাথে কথা তো কত, এই রবের সরাসরি কথা মুসা আলাইহিস সালাম শুনতেন, দেখেননি কিন্তু শুনেছেন, কথা কি শুনেছেন। এজন্য তিনি ব্যাকুল হয়ে থাকতেন, এজন্য তিনি আর স্থির না থাকতে পারে বলতেন, রব্বি আরিনি, হে রব, এই কথা শুনে আমি এতটা অস্থির হয়ে গেছি, আমি খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছে, এখন আমাকে আপনি যদি দেখা না দেন আমি মুসা মরে যাব। রব্বি আরিনি, আমাকে অবশ্যই আপনি দেখাবেন। আর আল্লাহ ততবারই বলে কাল্লা মুসা কখনো হবে না। সুবহানাল্লাহ। এটা সম্ভব না, তুমি মুসা পৃথিবীতে থেকে এটা সম্ভব না। তিনি কি বারবার জেরা করেন, রব্বি আরিনি, না আমি থামবো না, না দেখে শুনবো। আল্লাহ এমন নূরের তাজাল্লি দিয়েছেন, মুসা আমার দিকে তাকানো তো দূরের কথা, আমার একটা নূরের তাজাল্লি আমি ওই তুর পাহাড়ে দিচ্ছি, তুমি ওই তুর পাহাড়ের দিকে তাকিয়ে যদি স্থির থাকতে পারো তাহলে তুমি দেখতে পাবে, আর যদি স্থির থাকতে না পারো তাহলে কিন্তু অজ্ঞান হয়ে যাবে। নূরের তাজাল্লি আল্লাহ তাআলা দিলেন তুর পাহাড়ে। নূরের একটা তাজাল্লি এক সেকেন্ডের চাইতেও ন্যানো সেকেন্ড পর্যন্ত, ন্যানো সেকেন্ডের জন্য যখন এই তুর পাহাড়ে নূরের তাজাল্লি একটা মুহূর্তের জন্য দিলেন, অমনি সাথে সাথে মুসা তুর পাহাড় তো সুরমায় পরিণত হয়েছে, সাথে সাথে মুসা অজ্ঞান হয়ে বেহুশ হয়ে ওখানে পড়ে গিয়েছে।
নয় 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 নয়।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সাথে জারাজারি করে কি লস ছাড়া লাভ হয় না। তাহলে মুসা আলাইহিস সালাম স্থির থাকতে পারলেন না যখন তার সামনে খিজির আলাইহিস সালাম একটা নিষ্পাপ শিশুকে হত্যা করে দিলেন। কিন্তু আল্লাহ তাআলার হুকুম কি? এর কাছ থেকে জ্ঞান শিখতে হবে, জ্ঞান শেখা ছাড়া তো উপায় নেই। অতএব খিজির আলাইহিস সালাম যখন বললেন যে আর হবে না, আপনি আবারও ধৈর্য ভঙ্গ করেছেন, আপনি ধৈর্য হারা হয়েছে, আর হবে না। ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি ক্বাদ বালাগতা মিন লাদুন্নি উযরা।
মুসা আলাইহিস সালাম বললেন যে এবার শেষ সুযোগ আমাকে দিন, আর একবার শেষ সুযোগ দিন, আর হবে না। আমি ওয়াদা করছি যে আর কখনো বলবো না, আর যদি আপনার উপরে কথা বলি তাহলে সেখানেই শেষ করে দিবেন। আর একটা অন্তত সুযোগ সুযোগ দিলেন। ফান্তালাকা, আবার চলা শুরু করলেন। হাত্তা ইযা আতিয়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবু আন ইউদায়্যিফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাকামা। এবার তারা চলতে চলতে শহরের দিকে গেলেন। শহরের দিকে যখন গেলেন তখন তারা দেখলেন যে একটা প্রাচীর। সেই শহরের লোকজনের কাছে যখন গেলেন তখন খাবার চাইলেন যে আমাদেরকে একটু আতিথেয়তা করে, যে আমরা দীর্ঘ পথ এসেছি, আমরা ক্লান্ত শ্রান্ত হয়েছি, অতএব আমাদেরকে একটু আপ্যায়ন করুন, কিছু দিন। তো সেই শহরবাসী এমন কৃপণ যে তারা পানি পর্যন্ত দেয়, অথচ এরা কি তিনজন নবী, তাহলে তারা কি দেয়নি? কিছুই দেয়। তাহলে কত নিষ্ঠুর মানুষ সেই যুগে ছিল। এবং এটা কি বলছে শহর, মাদিনা বলা হয়েছে, তাহলে এটা শহর, শহর অঞ্চল। তো শহর অঞ্চলে যখন ঢুকলেন, এই দৃশ্য যখন দেখলেন যে কেউ কিছুই দেয়নি, কোনো উপকার করেনি, পানি পর্যন্ত দেয়নি। এখন দেখলেন খিজির আলাইহিস সালাম একটা প্রাচীর এমন ভাবে আছে যে কোনো যে কোনো সময় এই প্রাচীরটা ভেঙে পড়ে যেতে পারে। নড়বড়ে অবস্থাটা প্রাচীর, এটা ভেঙে পড়ে যাচ্ছে এমন অবস্থা। তা খিজির আলাইহিস সালাম সেটা কষ্ট পরিশ্রম করে ওটা ঠিক করে দিলেন। কাদের? ওই শহরবাসীদের, যারা কি দেয়নি, পানি পর্যন্ত দেয়নি। এইবার মুসা আলাইহিস সালাম বললেন যে নৌকার মাঝি আমাদের উপকার করেছিল, আপনি ক্ষতি করে দিয়েছে, শিশু বাচ্চা কোনো ক্ষতি করেনি, আপনি তাকে হত্যা করে দিয়েছেন। আর এরা আমাদের পানি পর্যন্ত দিল না, আর আপনি এদের এত কষ্ট করে এদের এই প্রাচীর কেন গেঁথে দিলেন? মুসা আলাইহিস সালাম কি খোদার কষ্টে কি রাগ, যেটা পানি দেয়নি আর এদের পেছনে এত কষ্ট করল? আপনি তো চাইলে পরিশ্রম নিতে পারতেন। ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আপনি যদি চাইতেন তাহলে তো আপনি পারিশ্রমিক নিতে পারতেন, কেন ফিরিয়ে এদেরকে দিলেন যারা পানি পর্যন্ত দেয়নি? এই প্রশ্ন আবার মুসা খিজির আলাইহিস সালাম বললেন, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এখানে আপনার সাথে আমার এই যে সফর এটা শেষ হলো, আপনার মধ্যে আমার মধ্যে আর কোনো সম্পর্ক নেই। সাউনাব্বিউকা বিতাওয়িলি মা লাম তাস্তাতি' আলাইহি সাবরা, এখন আপনার সাথে আমি ব্যাখ্যা করব যে তিন ঘটনায়, যে তিন ঘটনায় আপনি ধৈর্য ধারণ করতে পারেননি, সেই তিন ঘটনার ব্যাখ্যা এখন আপনাকে বলবো। সুবহানাল্লাহ।